খুবই অল্প সময়ের জন্য একটি জিমেইল দরকার এবং এরকম প্রায় প্রতিদিনই লেগে থাকে, কিন্তু প্রতিদিন নতুন নতুন নাম্বার দিয়ে জিমেইল খোলা প্রায় অসম্ভব। তাই কিভাবে খুব শর্টকাটে কোনো নাম্বার এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই একটি টেম্পোরারি জিমেইল খুলবেন এবং এটি কিভাবে ব্যবহার করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। তো প্রথমেই আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখবেন হচ্ছে TEMP, temp mail. এই যে নিচে চলে আসে টেম্প মেইল। এখানে এই যে একটি লোগো দেখা যাচ্ছে টেম্প মেইলের, এই যে এই লোগোটা টেম্প মেইল। তো এটা হচ্ছে সে অ্যাপস। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর এটাকে ইনস্টল করে দেখাচ্ছি না, আপনারা সরাসরি ওপেন দিবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে একটি জিমেইল অ্যাড্রেস দেখা যাচ্ছে, এই যে riboy16380@quumisw.com। তো এটা হচ্ছে মূলত আপনার টেম্পোরারি যে ইমেলটা সেটা। তো আপনি এটা কিভাবে ইউজ করবেন, যেমন ধরেন আপনি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য একটা ফেক অ্যাকাউন্ট অথবা যে কোনো কিছু খোলার জন্য আপনি এই ইমেলটা ব্যবহার করবেন টেম্পোরারি, জাস্ট 5-10 মিনিটের জন্য। তো আপনার এই ইমেলটা আপনি সে জায়গাতে বসাবেন যেখানে ইমেল লাগবে। বসানোর পরে আপনার যদি ওটিপি দরকার হয়, এই যে এখানে একটি অপশন আছে দেখবেন নিচের দিকে ইনবক্স, এই যে ইনবক্সটা। তো এই ইনবক্সে মূলত আপনাকে ক্লিক করতে হবে। আমি আবার দেখা দিচ্ছি, এই যে একদম নিচের দিকে ইনবক্স, এই ইনবক্সের উপরে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে আপনার এই ইমেলের যেই ওটিপি দরকার আপনার, বা যেখানে বসিয়েছেন সেখান থেকে যে ওটিপিটা পাঠিয়েছে সেই ওটিপিটা আপনি এখানে পাবেন। তো এটা মূলত আপনি যে রিফ্রেশ করবেন এবং এটা এখানে 30 মিনিট পর্যন্ত আপনি এখানে এটা পাবেন। 30 মিনিট পর্যন্ত আপনি জিমেলটা ব্যবহার করতে পারবেন। সো এরপরে আপনার যদি এখানে চেঞ্জ করতে হয়, আবার নতুন কোনো জিমেল দরকার হয়, আপনি এখানে চেঞ্জের উপরে ক্লিক করবেন। এই যে এখানে নিচে একটু ছোট একটা জায়গা রাখা আছে চেঞ্জ, এই যে চেঞ্জ। তো আপনি যদি এখানে চেঞ্জ করেন তাহলে আপনার এই ইমেলটা চেঞ্জ হয়ে নতুন আরেকটা ইমেল আসবে। তো আমি এখানে চেঞ্জে ক্লিক করি। চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনার এখানে দেখবেন এই যে একটা বক্স আসবে, এই যে বক্সটা, হ্যাঁ, এই বক্সটাকে হচ্ছে সুইপ করতে হবে, আপনার ডান দিকে টান দিতে হবে। আমি দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রি ভার্সন না, ফ্রি ভার্সন, প্রো ভার্সন না। তো এখানে আপনাকে অবশ্যই অ্যাড দেখতে হবে নতুন জিমেলের জন্য। তো সুইপ করার পরে এখানে একটা অ্যাড আসবে।
এই যে start in 1 second, add শুরু হয়ে গেল। তো এখানে দুইটা অ্যাড আসবে, অ্যাড দেখার পরে আপনি হচ্ছে নতুন জিমেইল পাবেন এবং সেটা ইনবক্স বের করতে পারবেন। ওকে, এরপরে আপনি এই যে ক্রস চিহ্ন দেওয়ার যেই জায়গাটা আছে এখানে ক্রস দিয়ে রিওয়ার্ড গ্রান্টেড রিওয়ার্ড নিয়ে নিলেন। এরপর হচ্ছে আপনার যে নতুন জিমেইল চলে আসলো। দেখেন আগের যে জিমেইলটা ছিল সেটার সাথে এই জিমেইলটা কিন্তু কোনোভাবেই মিলবে না। এখানকার নতুন জিমেইল হচ্ছে এই janep26656@qkmoba.com। তো এটার আবার আপনি সেমভাবে ইনবক্সে যাবেন, ইনবক্সে গেলে আপনি এটার যে ওটিপি বা যেই পাসওয়ার্ড এটাতে আসবে সেটা ব্যবহার করতে পারবেন। বাট এটা কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন না, এটা শর্ট টাইমের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি ইনবক্সে প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই অ্যাপসটির লিঙ্ক আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের কোয়েরির জন্য সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।